নমস্কার বন্ধুরা, popi kitchen vlog আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা,
অনেক দিন পর আমি আর পপি দুজনে মিলে আপনাদের সামনে এসেছি কিছু বলতে। বেশ কয়েক মাস ধরে আমাদের ভ্লগ ভিডিও বলুন, পপি কিচেনের ভিডিও বলুন, আমরা খুব একটা ভালো বানাতে পারছি না। আমরা খুব টাফ সিচুয়েশনের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, কারণ আমাদের ফেসবুক পেজগুলো প্রায় বছরখানেক আগে হ্যাক হয়ে গিয়েছিল, আপনারা সবাই জানেন। তো আমাদের আবার চার মাস হয়ে গেল প্রায় ফেসবুক পেজগুলো সব নষ্ট হয়ে গেছে। হ্যাক হয়নি, একটা টেকনিক্যাল সমস্যার জন্য সব ফেসবুক পেজগুলো আমাদের নষ্ট হয়ে গেছে। আমরা নতুন করে আবার পেজ খুলেছি, আর এখনও তো ঠিক করতে পারিনি, জানি না কি হবে। অনেক বড় বড় পেজ, আপনাদের ভালোবাসায় থ্রি পয়েন্ট ওয়ান মিলিয়ন পর্যন্ত আমরা পৌঁছেছিলাম ফেসবুক পেজে। আর সবথেকে বড় জিনিস হচ্ছে যে বেশ কয়েকদিন ধরে আপনারা দেখতে পাচ্ছেন নানা রকম জিনিস কেনাকাটা হচ্ছে, আর আমাদের বাড়িতে চেয়ার টেবিল এসব বানানো হচ্ছে। আপনারা বলছেন, অনেকে কমেন্ট করে যে পপিদি কি হচ্ছে, দাদা কি হচ্ছে। আমি তো অনেকদিন ভ্লগে আসতেই পারিনি, কারণ আমার একটু অন্য প্রবলেম চলছে আর কি, মানে খুবই খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, মানে অনেক রকম প্রবলেম আমাদের মধ্যে চলে এসছে।
সব কিছু একসঙ্গে মানে মিলেমিশে একাকার হয়ে গেছে,
অনেকদিন ধরে অনেক রকম প্রবলেমের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেই জন্যে আমরা
ভালো করে ভিডিও বানাতে পারছি না।
ভিডিও বানাতে পারছি না, ভ্লগও ভালো করে বানাতে পারছি না, জমজমাটি ভ্লগ দিতে পারছি না। আর যে চেয়ার টেবিলগুলো হচ্ছে আপনাদের সামনে আজকে বলে দিই, আমাদের অনেক দিনের ইচ্ছা আমার আর পপির, আপনারাও অনেকেই বলেছিলেন যে পপি দিয়ে একটা রেস্টুরেন্ট খোলো, হ্যাঁ আমরা খেতে যাব। তো পপির খুব ইচ্ছা যে একটা রেস্টুরেন্ট হবে আমাদের এখানে, তো আমরা একটা রেস্টুরেন্ট কাম হোটেল আমরা বানাচ্ছি। সেই জন্যে এই সমস্ত জিনিসপত্র কেনাকাটা আপনাদেরকে আজকে বলে দিলাম। আপনারা অনেকে গেস করেছেন, ঠিক গেস করেছেন যে এই জিনিসটা হচ্ছে। আজকে আপনাদেরকে বলে দিলাম, আপনাদের সবার আমন্ত্রণ থাকলো, পনেরোই আগস্ট আমাদের উদ্বোধন হবে। আর সবথেকে বড় কথা হলো পনেরোই আগস্ট popi kitchen YouTube চ্যানেলের জন্মদিন, আর ওই দিনেই popi kitchen restaurant and হোটেলের জন্মদিন হবে, উদ্বোধন হবে। আপনাদের সঙ্গে যে দুটো কথা বলবো ভালো করে সেটাও বলতে দিচ্ছে না, দেখুন আপনাদের সামনে আমার কাছে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
আইয়া। তো আপনাদের সবার নিমন্ত্রণ থাকলো পনেরোই আগস্ট। ঠিকানাটা বলে দিই, উলুবেড়িয়া থেকে কুড়ি কিলোমিটার শ্যামপুর, আর বাগনান থেকে কেউ যদি আসতে চান তিরিশ কিলোমিটার ভেতরে শ্যামপুর বলে একটা জায়গা আছে, উলুবেড়িয়া থেকেও আসা যায় আর বাগনান থেকেও আসা যায়। আপনারা সবাই আসবেন ওই দিনে, ওই দিনে আমরা সবাই থাকবো ওখানে উপস্থিত। popi kitchen restaurant and হোটেলের উদ্বোধন। আর একটা কথা বলার, সেটা হচ্ছে যে অনেকেই কয়েকদিন ধরে খুব নেগেটিভ কমেন্ট করছেন যে পপি দিয়ে এটা ভালো না, পপি খুব অহংকারী, বা পপিকে পছন্দ নয়, পপির রান্না ভালো নয়, এই সমস্ত নানা রকম। এটা অ্যাকচুয়ালি আমরা আশীর্বাদ বলেই নিচ্ছি, কারণ আপনারা যদি এভাবে খারাপ কমেন্ট বা ব্যাড কমেন্ট না করতেন, আমরা আমাদের ভুলগুলো বুঝতে পারতাম না। আমরা ভুলগুলো অবশ্যই শুধরাবো এবার, আপনারা শুধু পাশে থাকবেন আমাদের। আর পপি কিছু বলবে এবার?
একটু আগে আপনাদের দাদা বললো এখন আমাদের খুব খারাপ সময় চলছে, মানে সাত আটটা সমস্যা, সাত আট রকম সমস্যা একসঙ্গে ঘিরে ধরেছে।
সত্যিই খুব খারাপ সময় চলছে
তার মাঝখান থেকেও আমরা মানে একটু একটু করে ওঠার চেষ্টা করছি। রেস্টুরেন্টটা তার মধ্যেই আমরা খুলছি, তো আপনারা সবাই আশীর্বাদ করবেন।
আমাদের, যে কোনো বড় কাজ আমাদের সমস্যার মধ্যেই শুরু হয়
আর খুব সমস্যার মধ্যে চলছি, আপনারা অনেকেই হয়তো গেস করতে পারছেন, অনেকেই কমেন্ট করে, সব কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না।
না, মানুষের জীবনে সমস্যা তো আসেই, চড়াই উতরাই আছে, ভালো মন্দ আছে, সুখ দুঃখ আছে, সব কিছু নিয়েই জীবন। আমরাও এগুলোকে মেনে নিচ্ছি ধীরে ধীরে সব কিছুই। আর আপনাদের সাপোর্ট যতদিন থাকবে ততদিন পর্যন্ত আমরা এভাবেই এগিয়ে যাব। আমরা খুব ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে থাকবো এবার থেকে। আর পপি কিচেন রেস্টুরেন্টের খাওয়া দাওয়া সব কিছু তো ভিডিও তো থাকছেই, তার সঙ্গে আমাদের দৈনন্দিন জীবনে যা যা কার্যকলাপ সব কিছু দেখতে পাবেন। আর আমি খুব একটা অ্যাক্টিভ ছিলাম না, আগামীকাল থেকে বা কয়েকদিনের মধ্যে আমাকেও অ্যাক্টিভ দেখতে পাবেন। অনেকে বলেন দাদা কোথায় গেল, দাদা উধাও হয়ে গেছে, দাদা অন্য মেয়েকে নিয়ে বিয়ে করতে পালিয়ে গেছে, অনেক রকম কমেন্ট আমাকে পপি দেখায়। সেরকম কিছু নয়, আমি কোনো মেয়েকে নিয়েও পালাইনি আর কোথাও পালাইনি, আমি বাড়িতেই আছি। অন্য সমস্যার জন্য আমি ভিডিওতে আসতে পারছিলাম না, তো এইবার থেকে আপনারা আমাকে অ্যাক্টিভ দেখতে পাবেন।
সব সমস্যা হয়তো আপনাদের কাছে মন খুলে বলতে পারছি না, কিছু কিছু সমস্যা থাকে যেগুলো বলা যায় না,
শুধু আপনাদের কাছে অনুরোধ, আপনারা দুহাত তুলে আশীর্বাদ করবেন আমাদের, যাতে আমরা আগের মতন আবার পথ চলতে পারি, আর আমাদের যে স্বপ্নটা, যে ইচ্ছেটা, যে আমরা যেন বাস্তবায়িত করতে পারি আপনাদের আশীর্বাদে, আমরা যেন সাফল্য পাই, ওই ইউটিউব বা ফেসবুকের মতোই আপনাদের পাশে পেতে চাই। আপনারা অবশ্যই পাশে থাকবেন। আর আপনারা অনেকেই বলছেন যে আমাদের, আমার বোন, আমার দাদা, আমার বৌদি, এদের সঙ্গে আমাদের সম্পর্ক খারাপ, সেরকম কিছুই না। আমরা সবাই একসাথেই আছি, মিলেমিশে আছি, সব যে যার মতন সে তার কাজে ব্যস্ত থাকে, সেই জন্যে ও আমাদের বাড়ি আসতে পারে না। আসে, এই কদিন আগে এসেছিল। আর আমরাও তাদের বাড়ি সারাদিন তো পপি, মানে এই পরি যবে থেকে হয়েছে তবে থেকে পপির মানে খুবই সমস্যা, মানে সারাদিন ওকে নিয়ে ব্যস্ত থাকে, তার সঙ্গে পপি কিচেনের ভিডিও থাকে, বুঝতেই পারছেন কতটা আমরা চাপের মধ্যে থাকি। তো যাই হোক, সব কিছুই আপনাদেরকে শেয়ার করলাম। আমরা আমাদের যে ফ্যামিলি যারা আমরা আছি, আত্মীয় রিলেটিভরা, আমরা সবাই একসাথেই আছি, কোনো রকম আমাদের মধ্যে দ্বন্দ্ব নেই, কোনো রকম আমাদের মধ্যে মানে সমস্যা নেই, আমরা সবাই খুব ভালো আছি।
সমস্যা নেই, কোনো কিছুই নেই।
আর অনেকদিন পর আমরা যে আপনাদেরকে মন খুলে বলতে পারলাম, মানে শরীরটা পুরো হালকা হয়ে গেল।
আর এই ভিডিওটা
যা বলার, যা কথা বলার সব বলে দিয়েছি আপনাদেরকে, আর কিছু লুকানো নেই। আপনাদেরকে কাল থেকে আমাদের রেস্টুরেন্টের ব্লগ আপনাদেরকে দেখাবো, কতদূর কি হলো না হলো, কিভাবে কাজ চলছে, কালকে থেকে আপনারা অবশ্যই দেখতে পাবেন।
পারবে তো? এখনো অনেক কাজ বাকি যে।
আমরা কাল থেকে একদম আগে যেরকম ভাবে পপি কিচেনের ভিডিও আসতো, ভালো ভালো ভিডিও আর ভ্লগ, জমজমাটি ভ্লগ আমরা অবশ্যই বানানোর চেষ্টা করব কাল থেকে। আপনারা শুধু আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে আশীর্বাদ দেবেন, আমরা যেন আগের মতন আগের মতন যেন আমরা আবার আপনাদের মন জয় করতে পারি ভিডিওর মধ্যে দিয়ে।
হ্যাঁ, এটুকুই আপনাদের কাছে অনুরোধ। হুম, এই পরিটাকে নিয়ে যে আমি কি করি।
যাই হোক, আজকে আর আমরা কোনো দৈনন্দিন জীবনের ভ্লগ দিলাম না, আপনাদের সঙ্গে কিছু মনের কথা শেয়ার করলাম।
আপনারা কেউ খারাপ ভাববেন না, কাল থেকে আবার রেগুলার ভ্লগ আসবে। আপনারা আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন। আপনারা সবাই ভালো থাকবেন।
সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর যারা যারা এখনো পর্যন্ত popi kitchen vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।